আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদ আপনাকে স্বাগতম। ওলামা লীগের ধর্মীয় ব্যবসা আর চলবে না। দর্শক, এমনই মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। তিনি কেন এমন মন্তব্য করলেন তা সরাসরি আপনাদেরকে নিউজ থেকে পড়ে শোনাচ্ছি। ওলামা লীগের ধর্মের নামে ব্যবসা চলবে না, ওবায়দুল কাদের। ধর্মের নামে ওলামা লীগে ব্যবসা চলবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, ওলামা লীগে চাঁদাবাজদের স্থান নেই। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ সোমবার ওলামা লীগের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ওবায়দুল কাদের এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের সঙ্গে কাজ করতে হলে দলের প্রতিষ্ঠাতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ মেনে চলতে হবে। শেখ হাসিনার সৎ রাজনীতিকে অনুসরণ করতে হবে। ফ্রি স্টাইলে যা খুশি বলবেন এইরকম লোকের দরকার নেই। ওলামা লীগের ইতিহাস আওয়ামী লীগের জন্য খুব সুখকর নয় বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, অতীতে যা দেখেছি কারো সঙ্গে কারোর মিল নেই, নেতায় নেতায় বিভেদ, দলের আদর্শ পরিপন্থী সাম্প্রদায়িক বক্তব্য দিতে দেখেছি অনেককে। আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠনের কেউ এমন উচ্চারণ করবে সেটা আমি আশা করি না। নেতায় নেতায় বিভেদ আর চাই না। সত্যিকারের ওলামা দিয়েই এই সংগঠন গঠন করতে হবে। কোনো টাউট বাটপার যেন অনুপ্রবেশ করতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। যেখানে সম্মেলন সেখানেই কমিটি করতে হবে, এমন নির্দেশনা দিয়ে ওবায়দুল কাদের বলেন, দেরি হলে কলহ বাড়ে, মতভেদ বাড়ে, শেষ পর্যন্ত সে কমিটি অনিশ্চয়তায় পড়ে যায়। দলের শৃঙ্খলা মেনে ওলামা লীগ করতে হবে। দল বিরোধী কোনো কাজ করলে শাস্তিমূলক ব্যবস্থা থেকে কেউই রেহাই পাবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পবিত্র ধর্ম ইসলামের বিকাশে যে অবদান রেখেছেন অন্য কোনো শাসক তা করেননি বলে মন্তব্য করেন সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিএনপির নেতাদের কারাগারে পাঠানো সংক্রান্ত দলটির বক্তব্যেরও জবাব দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির কোনো নেতাকর্মীকে বিএনপি হিসেবে নয়, অপরাধী হিসেবে জেলে পাঠানো হয়েছে। অপরাধীদের কোনো দল নেই, তারা দুর্বৃত্ত, তারা সন্ত্রাসী। ওলামা লীগের সভাপতি মাওলানা কে এম আব্দুল মমিন সিরাজীর সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য দেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ, ধর্ম সম্পাদক সিরাজুল মোস্তফা, ওলামা লীগের সাধারণ সম্পাদক আমিনুল হক প্রমুখ। তো দর্শক, শুনলেন আজকের খবরটি। এই খবর সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সেই সাথে পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।